প্রবাসীদের মুদ্রার রেট এই প্রথমবার এত বেড়েছে বাংলাদেশের টাকায়। এর আগে এত রেট কখনো বাড়েনি। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন যে আজকে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে। আজ ডিসেম্বর মাসের 8 তারিখ 2024 সাল। আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 124 টাকা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে পাঠালে 120 টাকা 49 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার ব্যাংক রেট 123 টাকা 94 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে বিকাশে পাবেন 124 টাকা 9 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট, বিকাশ রেট 123 টাকা 72 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 157 টাকা পাবেন। ব্রিটেনের পাউন্ডে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে 152 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে ব্রিটেনের পাউন্ডে 153 টাকা 56 পয়সা। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 157 টাকা 3 পয়সা, বিকাশে 156 টাকা 61 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 91 টাকা 50 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 91 টাকা 93 পয়সা। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 91 টাকা 57 পয়সা, বিকাশে রিয়া থেকে 90 টাকা 20 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে 328 টাকা 55 পয়সা পাবেন। দুই একটি এক্সচেঞ্জারের যদি নাম বলি, যেমন বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 328 টাকা 54 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকেও 328 টাকা 54 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 81 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে 33 টাকা 73 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 73 পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 132 টাকা 90 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 131 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ 128 টাকা 48 পয়সা। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 90 পয়সা, বিকাশেও 132 টাকা 90 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় রেট পাওয়া যাচ্ছে 403 টাকা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু মানি ট্রান্সফার থেকে 403 টাকা 1 পয়সা করে দিচ্ছে কুয়েতের এক দিনারে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 69 পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 55 পয়সা। লুলু এক্সচেঞ্জার থেকে আরব আমিরাতের এক দিরহামে 33 টাকা 69 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 45 পয়সা। জিসিসি এক্সচেঞ্জার থেকে এক দিরহামে 33 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে।
ওমানের এক রিয়ালে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 320 টাকা। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের এক রিয়ালে 320 টাকা করে পাওয়া যাচ্ছে যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। আর যদি পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে 319 টাকা করে পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 70 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে এক রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 27 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 27 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 27 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 27 টাকা 58 পয়সা করে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে এক রিঙ্গিতে 27 টাকা 55 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 45 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 62 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা, এনবিএল থেকে এক রিঙ্গিতে বিকাশ রেট 27 টাকা 75 পয়সা পাবেন। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 27 টাকা 55 পয়সা করে দিচ্ছে। রিয়া থেকে বিকাশে পাবেন 27 টাকা 35 পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে যদি আপনি অনলাইন বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারের অনলাইন থেকে বিভিন্ন অ্যাপ থেকে টাকা পাঠান সেক্ষেত্রে 32 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যদি আপনি বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে সরাসরি গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 31 টাকা 73 পয়সা 74 পয়সা এরকমের। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 3 পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 70 পয়সা করে দিচ্ছে। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 67 পয়সা, ইনজাস থেকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 97 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 31 টাকা 73 পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে যদি টাকা পাঠান, ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে রেট রয়েছে 32 টাকা 30 পয়সা। বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 9 পয়সা। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 14 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 9 পয়সা করে পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রিয়ালে।